আমি এখন দাঁড়িয়েছি নারায়ণগঞ্জের হনার ব্র্যান্ড শোরুমের সামনে, আর হনার ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আপনাকে দিচ্ছে সিলেক্টেড মডেলে 40,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট অফার। চলুন এক্সপ্লোর করা যাক। এখানে চলছে এই মাসের সবচেয়ে বড় কাস্টমার ক্যাম্পেইন অফার। আর আপনি যদি স্মার্টফোন কিনতে চান অথবা আপনি যদি হনার ফোন কিনতে চান, তাহলে আজকে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য, কারণ উপভোগ করবেন ক্যাম্পেইন আর কনফিগারেশনের জোয়ার। কেননা বর্তমানে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড অনার আপনাকে দিচ্ছে 4 জিবির সাথে 64 জিবি স্টোরেজ মিডিয়াটেক প্রসেসরের সাথে।
এই মাসে আমাদের সিলেক্টেড মডেলে সর্বোচ্চ 40,000 টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট অফার পাচ্ছেন। এছাড়াও 2,000 টাকা পর্যন্ত প্রোমো চলছে 5B সিরিজে। এছাড়াও 80,000 টাকার ফোনের এআই ফিচার্স পাচ্ছেন মাত্র 15,000 টাকার ফোনের মধ্যে। এছাড়াও নারায়ণগঞ্জের মধ্যে আমাদেরই একমাত্র আউটলেট যেটাতে আপনি ফ্ল্যাগশিপ ফোন থেকে শুরু করে অনারের সকল অ্যাক্সেসরিজ এবং গ্যাজেট পাবেন।
অনার মানেই হচ্ছে দুর্দান্ত style, AI super duper camera. আর আপনার যদি প্রয়োজন হয় গেমিং অথবা ফটোগ্রাফি, তাহলে আপনার জন্য বেস্ট চয়েস হবে হনার। আমাদের হনারে আছে সর্বপ্রথম বাংলাদেশে এখন লেটেস্ট ডিভাইস হনার প্যাড X8-এ। আর এই প্যাড দিয়ে আপনি ইউজ করতে পারবেন আপনার সকল ধরনের অফিসিয়াল ওয়ার্ক থেকে শুরু করে এডিটিং থেকে শুরু করে প্রত্যেকটি কাজ। এছাড়াও আমাদের হনারে আছে হনারের ব্লুটুথ এয়ারপড AM61 Pro। পাশাপাশি আমাদের হনারে দিচ্ছে হনার চয়েস হেডফোনস, যা আপনি ইউজ করে পাবেন প্রিমিয়াম ফিল।
আর এছাড়াও সকল এক্সক্লুসিভ সুযোগ সুবিধা পাচ্ছেন আমাদের শোরুমে। রয়েছে অফিসিয়ালি গ্যারান্টি ওয়ারেন্টি সুবিধা, এছাড়াও রয়েছে এক্সচেঞ্জের সুবিধা, আপনি পুরাতন যে কোনো ফোন দিয়ে আমাদের নতুন ফোন নিতে পারবেন অনারের। এছাড়াও রয়েছে প্রমোশনাল ক্যাম্পিং অফার, এছাড়াও রয়েছে প্রি বুকিং এক্সাইটিং গিফট, এছাড়াও রয়েছে আমাদের কাস্টমাইজ ব্যাগ অনারের পক্ষ থেকে।
আমাদের কাস্টমার ক্যাম্পেইনটি একদম সীমিত সময়ের জন্য। যদি আপনি আমাদের সকল আপডেট পেতে চান, ফেসবুকে গিয়ে মোবাইল কার্নিভাল লিখে সার্চ করুন, লাইক দিয়ে পাশে থাকবেন, পাবেন সকল আপডেট। আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ ক্লাবের মেইন গেটের অপর পাশে পলিক্লিনিকের সাথে। Feel the power, feel the style.